Hello, good morning everyone, সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। লাস্ট ব্লগগুলোতে আমি বলেছিলাম আমি একটু অসুস্থ ছিলাম, কিন্তু এখন আমি একদম ঠিক আছি। না না ওয়েট না। তো এখন হচ্ছে বাজে সকাল এগারোটা। আমার কালকে রাতে প্রপারলি ঘুম হয়নি। প্রতিদিন আমার স্টোরি এটাই যে আমার প্রতিদিন রাতেই হচ্ছে প্রপারলি ঘুম হয় না। তার কারণ হচ্ছে হয় ত্রিভ আমাকে ডিস্টার্ব করে, আর গতকালকে হয়েছে ত্রিভ ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু আমার বিকালবেলা মানে একটু ঘুম লেগে গিয়েছিল, that's why আমি রাতের বেলা আর ঘুমাতে পারিনি। আমার পাঁচটায় ঘুম এসেছিল আর কি। তো আচ্ছা যাই হোক, আমার এখন ঘুম ভেঙেছে একটু আগে। তো এখন হচ্ছে আমি আজকে আপনাদেরকে যেটা বেসিক্যালি দেখাবো, আমি আপনাদেরকে শর্ট শর্ট অনেক ক্লিপ দেখাই, অনেক কিছু দেখাই, কিন্তু আমি একটা দিনে আসলে আমার কি কি একদম ডেইলি রুটিন বেসিস আমার কাজ থাকে আমি আজকে সেগুলোই দেখাবো। তো এখন আমি ফার্স্ট যেটা করব সেটা হচ্ছে আমি একটি ড্রিঙ্কস খাবো, মর্নিং ড্রিঙ্কস যেটা বলে ওয়েট লসের জন্য সবাই অনেকেই খেতে পারে। আর তাছাড়া আমার স্কিন প্রবলেম আছে, তো দ্যাটস আমি ওইটা একটু কন্টিনিউ হচ্ছে খাচ্ছি, ভালো রেজাল্ট আসছে, ফিডব্যাক ভালো পাচ্ছি। আর হচ্ছে তারপর হচ্ছে আমি ব্রেকফাস্ট করে নেব, অ্যান্ড then কি কি করি সারাদিন আমার কিভাবে কাটে একদম রাত পর্যন্ত ঘুমের আগে পর্যন্ত, আমি সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে এ টু জেড সব কিছু শেয়ার করব। আশা করবো আপনাদের সবার অনেক ভালো লাগবে। যারা যারা আমাকে দেখছেন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যদি খুব ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন। অ্যান্ড আমি খুব খুব কমই হচ্ছে কমেন্ট পাই, অনেকেই দেখেন, যারাই যে কয়জনই দেখেন দেখেন, বাট একটা একটা কমেন্ট করলেও আমার হয়তো বা ভালো লাগতো, আমি আরও ইন্সপায়ার্ড হতাম, ভালো লাগতো। কমেন্ট পেলে তো সবারই ভালো লাগে। সো যারা যারাই দেখছেন প্লিজ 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 কমেন্ট করবেন, কমেন্টগুলো পড়তে আমার সত্যি ভালো লাগবে। আসলে কি করছি, কেমন করছি, ভালো লাগছে কি না, কোন জায়গাটায় ভুল আছে বা কি আছে সেটাই আর কি। প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলটাকে, এটাই হচ্ছে আমি আশা করছি আর কি। সো চলেন দেখা যাক সারাদিন আমি কি কি করি, আমার সাথেই থাকেন।
হাই বলো, হাই বলো সবাইকে, হাই বলো সবাইকে, হাই হাই হ্যালো। তো এটা হচ্ছে আমার মর্নিং ড্রিঙ্কস, এটা হচ্ছে চিয়া সিড, এটা খেয়ে নেব এখন আমি। অনেক সময় এটার মধ্যে জিরা দিই, মেথি দিই, তো মানে হচ্ছে যখন প্রতিদিন ওটা দিই না, একদিন পর পর বা দুই দিন পর পর দেই, বাট ডেইলি যেটা খাই সেটা হচ্ছে এই চিয়াটা হচ্ছে আমি ডেইলি খাচ্ছি। সো যাদের স্কিন প্রবলেম আছে বা যারা ওয়েট লস করতে চান তারা খেতে পারেন। বেসিক্যালি জিনিসটা কি যে এটা আপনার ওয়েট লস করবে সেটা না, এটা অনেক বেশি আপনার শরীরে হচ্ছে এনার্জি দিবে, অনেক বেশি এনার্জি দিবে জিনিসটা। That's why হচ্ছে আপনি যদি নাও খান, অন্য কিছু যদি নাও খান, আপনার এটা হচ্ছে রিকভারি হিসেবে এটা আপনার হেল্প করবে। তো খেয়ে নিচ্ছি। তো হচ্ছে তারপর আমার মর্নিং যে স্কিন কেয়ারটা আমি যেটা করি সেটা হচ্ছে এই এসেনশিয়াল অয়েলটা, টি ট্রি অয়েল। এটা হচ্ছে আড়ং আর্থের, খুব অনেক মানে অনেক বেনিফিট পেয়েছি এটা থেকে। আপনারা চাইলে ইউজ করতে পারেন, অনেকগুলো এসেনশিয়াল অয়েলই ওদের আছে। আমি জাস্ট এভাবে করে দিয়ে একটু মাসাজ করে নেব, যেখানে হচ্ছে বেসিক্যালি আপনার ডার্ক স্পট আছে বা পিম্পল আছে বা র্যাশেস আছে, সেখানে হচ্ছে ডিরেক্ট আপনি চাইলে ইউজ করতে পারেন। আবার এখানে হচ্ছে দিয়েছে যে আপনি জলের মধ্যে নিয়ে সেটাকে দুই এক ফোঁটা নিয়ে সেটাকে আপনার ফেসের উপরে অ্যাপ্লাই করতে পারেন চাইলে। বেসিক্যালি হয় কি যে আমার পিরিয়ডের আগে বা পরের দিকে হচ্ছে, পরে না আগের দিকে হচ্ছে পিম্পলগুলো উঠে প্রতি মাসেই। তারপর হচ্ছে যখন পিম্পলগুলা মানে পিম্পল তো চলে গিয়েছে, যে স্পটগুলো আছে সেগুলো আস্তে আস্তে যেতে যেতে মানে নেক্সট মান্থ চলে আসে, তারপর আবার ওই মান্থে কিছুটা দেখা দেয়। তো এই আর কি। তো এই তো আমি এখন টি ট্রি অয়েলটা দিয়ে নিয়েছি। হয়তো বা আমি একটা প্যাক ইউজ করতে পারি যখন আমি স্নান করব, শাওয়ার নেওয়ার আগে আমি হয়তো বা একটা প্যাক ইউজ করব। সেটাও হচ্ছে একটা নিমের প্যাক, আড়ংয়ের, আর্তেরই, খুবই ভালো। এই ধরনের হচ্ছে অর্গানিক প্রোডাক্টগুলো খুব ভালো হয়ে থাকে। আমি সবসময় ট্রাই করি যে কেমিক্যাল কিছু ইউজ না করে এই ধরনের কিছু যদি ইউজ করতে পারি যেটা ন্যাচারাল, আমার কাছে এটা মনে হয় যে মানে আপনি উপকার পান বা না পান, অ্যাটলিস্ট আপনার কোনো সাইড এফেক্ট আপনি দেখতে পাবেন না। তবে যাদের ইচিং আছে বা অ্যালার্জির প্রবলেম আছে তারা এগুলো আসলে অর্গানিক বলেন বা কেমিক্যাল বলেন, এগুলো আসলে তাদের ইউজ করতে গেলে কিন্তু বেশ ঝামেলা হয়।
তো এই তো, যেহেতু এখন চিয়া খেয়েছি, এখন আমি কিছুটা টাইম নিচ্ছি, তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করব। আমি এত অত বেশি আহামরি ব্রেকফাস্ট কিছু করি না। আমি সকালের খাবারটা, হ্যাঁ সকালের খাবারটা হেভি নেওয়া উচিত, যেহেতু আমাদের সারাদিন একটা এনার্জির বিষয় থাকে। তবে সকালের খাবারটা থেকে হচ্ছে আমি দুপুরের খাবারটা বেশি প্রেফার করি, কারণ সকালবেলা এমনিতেও দেখা যায় যে আমাদের বাসাতে তেমন কিছু প্রিপারেশন থাকে না, ওই যে ফ্রোজেন যেই পরোটাগুলো থাকে সেটা খাই, পরোটাটা খাই, কারণ এটার মধ্যে অনেকটা অয়েল থাকে। আর হচ্ছে চা, বেশিরভাগ সময় চা খাই, কারণ আমার চা চাটা না খেলে আমার কেমন যেন একটু ফিল হয়, মনে হয় যে আমি কি খাইনি এরকম লাগে। তো যেহেতু চা খাচ্ছি, চার মধ্যে চিনি দিয়েছি, that's why হচ্ছে আমি অন্য কোনো কিছু আর সকালবেলা খাই না। তারপর হচ্ছে দুপুরবেলা একেবারে ভাতটা খেয়ে নিই, তারপর রাতের বেলা রাতের বেলা ভাতও খাই, সেটা হচ্ছে আমি ঘুমের দুই থেকে তিন ঘন্টা আগে ভাতটা খাই, সেটা কম পরিমাণের খাই। এটা হচ্ছে আমার হেলথ চার্ট, আমি এভাবেই হচ্ছে মানে একটু মেনটেন করার ট্রাই করি আর কি। তবে রাতের বেলা পরিমাণটা কম খাই, তবে ঘুমের আগে বেশ কিছু আগে খেয়ে নিই, এটাই। সো দেখতে থাকেন। তো আমি হচ্ছে চিয়া সিড খাওয়ার পরে হচ্ছে আমি বলেছিলাম একটু ব্রেক নিব, তো আমি হচ্ছে সেই ফাঁকে ত্রিপকে খাইয়ে নিয়েছি। ও খেতে চায় না, খুব জ্বালায়, তো খাওয়াতে খাওয়াতে অলরেডি বারোটা বেজে গিয়েছে এখন। আমি এখন হচ্ছে পরোটা ভাজি করে নিচ্ছি আর চা বানিয়ে নিচ্ছি। তো এটাই হচ্ছে আমি এখন ব্রেকফাস্ট করে নিব। আজকে হচ্ছে আমার খুব পেইন লাগছে, কারণ অনেক কাজ পেন্ডিং ছিল লাস্ট কয়েকদিন যাবত। আমার এগুলো আজকে সব কিছু ক্লিয়ার করতে হবে, টেলার যেতে হবে, তারপর হচ্ছে আমি একটা ফোন কিনবো সেটা একটু দেখতে যাব, তারপর হচ্ছে আমার কিছু টুকিটাকি এটা সেটা কেনাকাটার আছে, তারপর হচ্ছে আজকে ক্লাসও আছে। অনেক প্রেশার লাগছে। যাই হোক, সেগুলো আমি করতে করতে এমনিতেও অভ্যস্ত, আমার খুব বেশি যে কষ্ট হয় তা না। তবে জিনিসটা হচ্ছে কি যে মানে একটা মাথার মধ্যে এটা আমার জাস্ট ঘুরছে যে আমার এটা করতে হবে, ওইটা করতে হবে, এটা করতে হবে। প্রায় দিনই দেখা যায় যে আমি একটা কিছু করতে গেলে একটা না একটা কাজ আমার থেকেই যায়, আমি ভুলেই যাই, নোটসে লিখে নিয়ে যাই, তারপর আমি ভুলে যাই।
তো এই তো আমি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমার ব্রেকফাস্টে একটা রুটি, পরোটা আর হচ্ছে চার পাঁচটা বিস্কিট। তো এই করতে করতে ত্রিভু ঘুমিয়ে পড়েছে। এবার আমি আমার বাকি কাজগুলো যা যা আছে করে নেব আর কি।
তো এখন অলমোস্ট তিনটা বাজে, ত্রিভ ঘুমিয়ে পড়েছে অনেক আগেই। আমি স্নান করে নিলাম, এখন লাঞ্চ করে নিব, তারপর হয়তো একটু রেস্ট করবো, তারপর আমি বেরিয়ে যাবো আর কি।
তো আজকে মেনুতে ছিল ইলিশ মাছের ভাজি, এখানে শাক, লেবু নিয়েছি আর পটল দিয়ে ইলিশ মাছের তরকারি ছিল। ডাইনিংয়ে খেতে আমার মোটেই ভালো লাগে না, আমি কার্টুন দেখে দেখে খাচ্ছি।
কিভাবে যাব ক্লাসে ভাবছি, কিভাবে যাব। না যেতে হবে, ঘরে থাকতে ভালো লাগে না, বোরিং লাগে। ঘরে থাকতে ভালো লাগে না, না মানে বিষয়টা হচ্ছে যে কাজ পেন্ডিং রাখতে ভালো লাগে না। কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি তারপর রিল্যাক্স, এবার বাসা থেকেও শান্তি। কিন্তু নিজের অবস্থা জ্যামের।
আচ্ছা, আজকে আমরা পরবর্তী কাজগুলো একটু দেখি। আমাদের পরবর্তী কাজ আছে ওয়ার্ড আর্ট। গত ক্লাসে কারো কোনো প্রশ্ন আছে? না থাকলে আমরা পরবর্তী কাজ দেখব, ঠিক আছে? আসছিলেন তো সবাই, তাই না? ওকে, তাহলে আমরা ওয়ার্ড আর্টের কাজ থেকে শুরু করব। ওয়ার্ড আর্টের কাজ কি এটা আপনাদের প্রথমত জানতে হবে। ওয়ার্ড আর্টের মূলত কাজ হচ্ছে, আমরা যদি কখনো কোনো একটা লেখাকে আকর্ষণীয় করে উপস্থাপন করতে চাই তখন এটা আমরা ওয়ার্ড আর্টের।
এক এত বেশি জ্যাম বলার মতো না, মানে মানে দুই মিনিটের রাস্তা আমি লিটারেলি আধা ঘন্টা ধরে এক জায়গায় বসে আছি, বৃষ্টি, কাদা, খুবই বাজে অবস্থা। সিস্টেমের চেঞ্জ আনা দরকার। আন্দোলন ফান্দোলন অনেক কিছু হয়েছে, কিন্তু আসলে সিস্টেমের চেঞ্জেস তেমন একটা নেই। তো ফাইনালি হচ্ছে আমি অনেক আগেই বাসায় এসেছি, অলমোস্ট আমার নয়টা বেজেছিল বাসায় আসতে আসতে। আমি এসে আর কোনো কিছু ভিডিও করিনি, কারণ আমার মন খুবই খারাপ ছিল। তার কারণ হচ্ছে আমি বলেছিলাম যে টেলারের কাছে গিয়েছি, উনি আমার ড্রেসগুলো, আসলে টেলারের কোনো দোষ নেই, আমি ওনার কাছে প্রায় আট থেকে ন বছর ধরে সেলাই করছি আর কি। তো উনি বেসিক্যালি যা ভুল করে সেগুলো হচ্ছে ঠিক না করে করলেও চলে, মানে মানিয়ে নেওয়ার মতো আর কি যেটা সেটা। কিন্তু হচ্ছে যে ভুলগুলো এবার হয়েছে মানে একেবারেই নষ্ট হয়ে গিয়েছে বললে চলে, তারপরে বলেছে ঠিক করে দিবে। আসলে কারণটা হচ্ছে যে কোনো একটা কারণবশত এটা ইচ্ছাকৃত করেছে, এখানে যিনি মালিক তার কোনো দোষ নেই। তো যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যদি ইচ্ছাকৃত কারোর কোনো ক্ষতি করে থাকেন, সেটা কিন্তু আপনার উপরে কি পরিমাণের পড়বে সেটা আপনি চিন্তাও করতে পারছেন না। এখন সাময়িকভাবে আপনি আমার তেমন কোনো ক্ষতি করতে পারেননি একদিক থেকে চিন্তা করতে গেলে, কারণ উনি আমাকে এখন ঠিক করে দেবে বলেছে পুরো নিজ দায়িত্বে। এখানে আমার যা ইনভেস্ট হওয়ার হয়েছে, যা টুকিটাকি লস হওয়ার হয়েছে, কিন্তু আসলে বেসিক্যালি যেটা হয়েছে আমার আপনি আলটিমেট কোনো ক্ষতি করতে পারেননি। সো আপনি যে কাজটা করেছেন, আপনার ভিতরে যে নোংরামিটা রয়েছে সেটার জন্য আপনি যেটা ভোগ করবেন সেটা আমি আর কিছু বলতে চাচ্ছি না। মানে এটাই বলতে চাচ্ছি যে আসলে কেউ কারো ক্ষতি করে ভালো থাকতে পারে না। তো ওটাই, ওটা নিয়েই হচ্ছে সান্ত্বনা দিচ্ছি। এখন আপনি ড্রেসটা পাঁচশো টাকার কিনেন বা পাঁচ হাজার টাকার কিনেন বা পাঁচ লাখ টাকার কিনেন, শখ করে যখন একটা জিনিস কিনবেন সেটার ওই বলে না শখের তুলা কি যেন একটা বলে, অনেক দামি হয়, সেটাই আর কি। তো এই জন্য একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। তো যাই হোক, আসলে তো ছোটোখাটো বিষয় নিয়ে ডিসঅ্যাপয়েন্ট হওয়াটাও উচিত না।
তো এখন হচ্ছে ডিনার করে নিয়েছি। খুব টায়ার্ড, স্পাইন খুব ব্যথা করছে। আর হচ্ছে ত্রিভ খেয়ে নিয়েছে, ত্রিভ মনে হয় না ঘুমাবে এখন। ও হচ্ছে এক্সট্রা কিছু খায় না, আর ওর হচ্ছে দেড় বছর বয়স যেহেতু, মানে এখনো হয়নি, কিছুদিন পরে হবে। ও একটু পুডিংটা খেতে পছন্দ করে। সো আমি ট্রাই করি হচ্ছে ওকে মাঝে মাঝে পুডিংটা বানিয়ে দেওয়ার, রেগুলার দেই না। ও হচ্ছে মিষ্টি জিনিসটা আবার বেশি একটা পছন্দ করে না, একটু মিডিয়াম মিষ্টিটা হলে হচ্ছে খেতে পছন্দ করে, যেহেতু এখানে দুধ ডিম দুইটাই ইনক্লুড আছে। আর ও যেহেতু খেতে পছন্দ করছে, বেসিক কথা হচ্ছে যে ও খেতে পছন্দ করছে, কারণ ও যেহেতু এক্সট্রা কিছুই খায় না, একঘেয়েমি চলে আসবে খাবারের প্রতি, অ্যাটলিস্ট তো কিছু একটা খেয়ে বাঁচতে হবে। তো that's why হচ্ছে আমি এক প্রকার বাধ্য হয়েই পুডিংটা ওকে রেগুলার করে দিই। রেগুলার বলতে এই যে মনে করেন আজকে করবো, এটা সে দুই দিনের মধ্যে শেষ করবে, তারপর হচ্ছে মাঝখানে আমি আরও সাত দিন কি ছ দিনের মতো একটা গ্যাপ দিব, তারপর আবার করব। কারণ কোনো জিনিস হচ্ছে এত বেশি পরিমাণে খাওয়া উচিত না, বা খাওয়ানো উচিত না, বা একটা অভ্যাস করা উচিত না। আর ওর এতটা হয়তো বা পছন্দও হবে না, ডেলি ডেলি খেলে পছন্দ হবে না। সো এই তো আমি এখন পুডিংটা বানাবো, তারপর হচ্ছে ঘুমিয়ে পড়বো। আমি মোস্ট অফ the time হচ্ছে রাতের বেলায় পুডিংটা করার ট্রাই করি, যদি করি। তার কারণ হচ্ছে রাতের বেলা করলে দেখা যায় কি, রাতের বেলা এটা হয়ে থাকলো, তারপর এটা যখন নর্মাল টেম্পারে আসে তখন ফ্রিজে রাখলে আধা ঘন্টার মধ্যে একটু এটা ঠিক করে জমে যায়। তারপর হচ্ছে আমি সার্ভ করি, যদিও অত ঠান্ডাটা সার্ভ করি না, একটু মিডিয়াম ঠান্ডাই সার্ভ করি, যেহেতু পুডিংটা ঠান্ডা খেতে ভালো লাগে, ডেজার্ট আইটেম। আর আমি সেরকম টাইপের না যে বাচ্চার টনসিল ফুলে যাবে এই ধরনের, এক্সট্রিম হলে সেটা হচ্ছে অন্য বিষয়, টনসিল ফুলে যাবে বা এই ধরনের কোনো বিষয়তে চিন্তা করে বাচ্চাকে সবসময় একটু রেস্ট্রিকশনের মধ্যে রাখলাম, ওই হচ্ছে কি হবে বলেন তো, মানে একটা পর্যায়ে সে অ্যাডজাস্টমেন্ট করতে পারবে না যে কোনো জায়গায়। সো আমি ওকে ওভাবেই দিই, ঠান্ডাটাও দিই গরমটাও দিই, সব কিছু দিয়ে হচ্ছে আমি একটা মানে ওর বডি যেন এটা অ্যাবজর্ব করে নিতে পারে সেই দিকে হচ্ছে আর কি আমি অ্যাটেনশন দিচ্ছি। সো এই আর কি, দেখতে থাকেন, এই এই তো আর কিছু না।
Trip trip trip.
তো পুডিংটা আমার রেডি, এখন আমি বসিয়ে দিব চুলায়। বেসিক্যালি আমি পুডিং করলে রাতের বেলাই করি, রাতের বেলা পুডিংটা হয়ে একদম সেট হয়ে থাকে, নর্মাল টেম্পারে আসে। তারপর সকালে উঠে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিই, এরপর হচ্ছে খাওয়ার সময় খাই আর কি। তো এরপরেই তো এগুলো করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর বেশি কিছু করিনি, আর টায়ার্ডও অনেক বেশি ছিলাম। তারপর আর কি ফ্রেশ হয়ে নিয়েছি। ফেসে আমার একনির জন্য একটু জেল দিয়ে নিয়েছিলাম, রাতের বেলা এই জেলটা আমি ইউজ করি, আর ভ্যাসলিন দিয়েছি, আর এই যে আমার বেবি হেয়ারগুলা, এই তো এই আর কি। তারপর শুয়ে পড়েছি। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। টাটা।